So ভাবতেছেন এখানে কেন দাঁড়াইলাম, একটা কাহিনী ঘটে গেছে আমার সঙ্গে। সেটা হচ্ছে আমার যে gopro টা দেখতেছেন, এটা হঠাৎ করে দেখতেছি হ্যাং ম্যাং ব্যাং ভাঙতেছে অনেক বেশি, মানে কোনো একটা প্রবলেম দিছে। সো প্রবলেমটা আপনাদের সঙ্গে আগে আগে দেখাই, তারপর আসলে আপনারা বুঝতে পারবেন। ক্যামেরাটা খুলি, দেন হচ্ছে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ক্যামেরা। তো এখন প্রবলেমটা শেয়ার করি আপনাদের সঙ্গে। ক্যামেরা অন করলাম, দেখেন মানে লেন্স অন আছে but black screen, screen black, দেখতে পারতেছেন? এই হচ্ছে অবস্থা। আবার আমি যদি ক্যামেরাটা অফ করে আবার অন করি, তাহলে দেখেন আবার আরেকটা সমস্যা, মানে একটার ভিতরে বহুত সমস্যা। এখন দেখেন আবার লেন্স ঠিকই আছে, মানে আমাকে দেখা যাচ্ছে ক্যামেরার ভিতর দিয়ে, দেখছেন বুম বুম। তো এখন আমি যখন আবার ক্যামেরাটা স্টার্ট করব, এই ভিডিও রেকর্ড হচ্ছে হ্যাং, ফুটেজ খারাপ গেছে ভাই। এই হচ্ছে অবস্থা, খুবই খারাপ একটা অবস্থা, মানে আমি ভিডিও রেকর্ডই করতে পারতেছি না, এমন একটা অবস্থা। 3-4 সেকেন্ড রেকর্ড হয়ে দেন হচ্ছে হ্যাং হয়ে যাইতেছে, দেন হচ্ছে মানে ক্যামেরা অফ হইতেছে না। এই যে আমি পাওয়ার বাটন চাইপে আছি, এই যে পাওয়ার বাটন একদম চাইপে ধরে আছি, বাট ক্যামেরা অফ হইতেছে না। এই প্রবলেমটা হঠাৎ করে আমি আসলে ফেস করতেছি, আর আমার কাছে বিষয়টা খুবই খারাপ এই কারণেই, ক্যামেরা নষ্ট হবে এটা স্বাভাবিক, বাট হচ্ছে এই সময় এসে আমার কাছে ক্যামেরাটা নষ্ট হওয়া এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এমনিতেই আমি বেশি দিন হয় নাই ক্যামেরাটা নিয়েছি, এরকম একটা সমস্যা ফেস করবো আসলে এটা আমি বুঝতে পারিনি। তো দেখি এখন কথা হচ্ছে, যেহেতু প্রবলেমটা ফেস করে ফেলছি, এখন প্রবলেমটা সলিউশন খুঁজতে হবে আমার। এখন আমি যাচ্ছি আগারগাঁও, সেখানে শুনলাম একজন নাকি আছে ক্যামেরা, মানে এই gopro, action camera, ড্রোন এগুলার কাজ করে থাকে, মানে বাংলাদেশে একজনই আছে নাকি ভালো, অনেকের রেকমেন্ডেশনে পেলাম। এবং হচ্ছে আমি গ্রুপে পোস্ট করছি, সেখানেও মানে একই কথা বলতেছে। এবং ও হ্যাঁ, আর গ্রুপে যখন আমি পোস্ট করছি তখন আমাকে অনেকেই বলতেছে ভাই মেমোরি কার্ডটা চেঞ্জ করে দেখেন। আমি মেমোরি কার্ডটা চেঞ্জ করে দেখেছি, কাজ হয় না। দেন অনেকে বলতেছে ভাই ব্যাটারিটা চেঞ্জ করে দেখেন, আমি শিওর যে ব্যাটারিতে প্রবলেম, আমি ব্যাটারিটাও চেঞ্জ করে দেখছি, তাও কাজ হয় না। তারপরে কি করব, এখন যাচ্ছি আগারগাঁওতে, দেখি এই প্রবলেমটার কোনো সলিউশন পাই কিনা। যদি প্রবলেমের সলিউশন না পাই তাহলে আমার মানে blogging স্টার্টিংয়েই এরকম একটা ধাক্কা, এটা অনেক বড় একটা ধাক্কা হয়ে যাবে আমার জন্য। কারণ আমি এই ক্যামেরাটা ধার করে কিনছি, এখন পর্যন্ত টাকা শোধ করতে পারিনি। সো বুঝতে পারতেছেন মানে কোন কন্ডিশনের ভিতরে আছি। সো এখন আসলে এত বেশি কথা বলে লাভ নেই, আপনাদের সঙ্গেই চলেন যাই, যাওয়ার পরে দেখি যে আসলে এই প্রবলেমটার কোনো সলিউশন পাই কিনা।
Cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no.
চলে আসলাম আইডিবি, আর ক্যামেরা এখনো হ্যাং মাইরা আছে। তো এখন প্রথম যে কাজটা করব, আসলে আমি আবার প্রথম মানে শুরু থেকে দেখবো যে ওই ব্যাটারি লাগায়, নতুন একটা ব্যাটারি লাগায়, দেন হচ্ছে নতুন একটা মেমোরি কার্ড লাগায় দেখবো যে আসলে কাজ হয় কিনা। যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে এইখান থেকেই খুঁজে বের করার চেষ্টা করবো যে এটার সার্ভিস কোথায় করানো যায়। তাহলে চলুন আগে ব্যাটারি আর মেমোরি কার্ডটা লাগাই দেখি। এখন আছি ইনপিস শপে, তো দেখি। আর ক্যামেরা ওই এখনো ওই যে উত্তরাতে যে ফুটেজ হ্যাং মারছিল, ওই হ্যাং মারাটা এখনো আছে। বললো ভাই বসতে, দেখি। সো আইডিবি ভবন থেকে বের হয়ে যাচ্ছি। সমস্যা দেখাইলাম, বাট হচ্ছে কেউ মানে এক্স্যাক্টলি বলতেই পারলো না যে আসলে কি প্রবলেম বা এটার সমাধান কি আছে। একজনকে পাইছি, সে আমাকে বললো যে ভাই বসুন্ধরাতে যেয়ে দেখতে পারেন, একটা শপের নাম বললো। এখন ওইখানেই যাচ্ছি। আসলে জানি না এটা নিয়ে আমার আসলে কতটুকু ঘুরতে হবে বা এটা সমাধান আসলে কতটুকু পাবো, কারণ বাংলাদেশে gopro র কোনো অফিসিয়াল কাস্টমার সার্ভিসও নাই, অফিসিয়াল কোনো সেন্টারও নাই। সো এই একটা খুব বড় একটা ঝামেলা। আর এখন আছি বিসিএস কম্পিউটার সিটি, এটা হচ্ছে আগারগাঁও, মানে আইডিবি ভবন হিসাবে অনেক ফেমাস কম্পিউটার অ্যাক্সেসরিজ আর কি। তো এখানেও টুকটাক মানে ক্যামেরার কাজ হয় বা হচ্ছে ক্যামেরা, নতুন ক্যামেরা পাওয়া টাওয়া যায়। ভাবছিলাম এখানে হয়তোবা সমস্যাটার সমাধান পাবো, বাট আমি হতাশ পেলাম না। তো এখন যাচ্ছি বসুন্ধরা, চলেন তাহলে বসুন্ধরা যাই, যে দেখি যে আসলে এটা সমাধান কি পাওয়া আজও যায় কিনা। মানে অনেকক্ষণ মার্কেটে থাকার পরে যখন আমি আসলাম, তখন ঠিক এই জায়গাটা যখন ফাঁকা দেখলাম, আমার কলজের ভিতরে কামড় দিছে যে আমার আসলে বাইকটা কোথায়। পরে আমি একটু ঘুরিয়ে দেখি যে না, আমার বাইকটা আছে এই যে এখানে। তো এটা মাঝে মধ্যে হয় যে গাড়ি থেকে কোনো জায়গায় গেলাম, আসার পর হঠাৎ করে মানে থাকে না চোখের ভুল, ওরকমই কিছু যখন হয় তখন আসলে কলজের ভিতরে একটা কামড় দেয়। সেই কামড়টা ভাষায় বলে কখনো প্রকাশ করা যাবে না। তো এখন বের হই, যাবো বসুন্ধরা। তাহলে চলুন আমরা যাবো এখন Bashundhara.
I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
O nice, good, O nice, বাহ। আমরা হলাম ভদ্রলোক, আমরা হলাম গিয়ে এখানে বসে আছি। এই হচ্ছে অবস্থা। Good good good.
এই হচ্ছে অবস্থা, উপর দিয়ে যাবে মেট্রো রেল, ফুটপাথ দিয়ে যাবে বাইক, আর আমাদের মতো কিছু বাইকাররা থাকবে মেন রোডে এইভাবে জ্যামে রোদের ভিতরে। ও সো আসছিলাম তো বসুন্ধরা, বাট ক্যামেরাটা দেখাইছি। ক্যামেরা দেখানোর পরে যেটা বুঝলাম সমস্যাটা হচ্ছে মাদারবোর্ড থেকে। আর মাদারবোর্ডের যেহেতু সমস্যা আছে তাহলে আমার ক্যামেরাটা খুলতে হবে। ক্যামেরাটা করে দেন হচ্ছে সার্ভিস করাইতে হবে। আর সার্ভিস করাইলে আমার যে ওয়ারেন্টি আছে ওইটা আর ক্লেম করতে পারবো না। তো প্রবলেমটা ধরতে পারছি, প্রবলেমটা হচ্ছে মাদারবোর্ড থেকে। এখন আমি ক্যামেরাটা আমার ব্যাগে রেখে দিয়েছি, হেলমেটে এখন ক্যামেরাটা নাই। সো আমি এখন যেটা করব যে যদি দেখি আমি বাংলাদেশের বাইরে ক্যামেরাটা পাঠাই যদি ওয়ারেন্টি ক্লেম করতে পারি তাহলে তো আমার জন্য ভালো হয়, আর যদি না পারি তাহলে তো আর কিছু করার নাই। আর বাংলাদেশে যতটুকু আমি খবর নিছি মাদারবোর্ড পাওয়া যায় না, মাদারবোর্ডটা রিপেয়ার করে দেয়, যদি হয় তো ভালো, না হলে তো ডেড।
তোর এই কালারটা ভালো লাগে না হোয়াইট কালার?
আর যদি একবার খোলা হয়ে যায় তাহলে তো আমি ওয়ারেন্টি আর ক্লেম করতে পারবো না। তো ভাবতেছি যদি বাংলাদেশের বাইরে কাউকে দিয়ে আমি কিছু করতে পারি তাহলে এটা আমার জন্য ভালো হয়। তো দেখি আসলে কি হয়। আর এখন আছি বসুন্ধরা। আর সব থেকে ইন্টারেস্টিং একটা পার্ট হচ্ছে এত মানুষের ভিড়ে আমি এইভাবে ক্যামেরা ধরে আসলে কথা বলতেছি, এটা আমার ফার্স্ট টাইম, মানে ভিতরে যে একটা জড়তা আছে এটা কাটানোর জন্য। আর ঠিক এখানে দেখতে পাচ্ছি সিএফ মোটো বাংলাদেশ, এখানে একটা ছোটখাটো একটা আয়োজন করছে, সবাই বাইকটা দেখতেছে এবং হচ্ছে বাইকের সাথে ছবি তুলতেছে। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং, ব্যাপারটা ভালো ছিল। আমি জিজ্ঞেস করলাম যে একটা টেস্ট রাইড দেওয়া যাবে কিনা, সে বলতেছে ভাই এখানে সাউন্ডই অ্যালাউ না, মানে স্টাডি করতে পারবে না। তো মনটা খারাপ, কিছু করার নাই। শখে কিনছিলাম জিনিসটা, এভাবে আসলে নষ্ট হয়ে যাবে এটা আশা করিনি। বাট যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, বাট কন্টেন্ট ভাইয়া বন্ধ হবে না। এবার দেখবেন যে নষ্ট হয়েছে তো কি হয়েছে, Never give up যে একটা ব্যাপার স্যাপার আছে না, ওইটা একদিন মানে ফেলে দেবো। তো এখন অলমোস্ট কটা বাজে, 4:38 বাজে। আমি এখন আবার উত্তরা চলে যাব, যত দ্রুত পারি চলে যাব। বাইরের ওয়েদার কিন্তু জোস। আমার গাড়ি তো পার্কিংয়ে, তো পার্কিংয়ে যাই। আর সব থেকে খারাপ লাগার বিষয় হলো এটা যে ক্যামেরাটা কিনলাম, মানে এক মাসও ঠিক মতো ইউজ করতে পারিনি। 5টা কন্টেন্ট যদি ভালো মতো বানাইতে পারতাম তাহলে মনে একটু সান্ত্বনা দিতে পারতাম। তো 5টা কন্টেন্ট তো ঠিক মতো বানাইতে পারি না, এর ভিতরে আমার ক্যামেরা ডেট। ঠিক আছে, ডেট এখনো বলবো না, মানে আছে কোনো মতে, ঠিক আছে, যে মাদারবোর্ড চেঞ্জ করার পরে আসলে আমি চালাইতে পারবো, বা হচ্ছে ক্যামেরাটা যদি অফিসিয়াল ক্লেম করে চেঞ্জ করাইতে পারি তাহলে তো ভালোই। তারপরও দিন শেষে বলবো যে ভাই হতাশা, এক বুক হতাশা নিয়ে এই বসুন্ধরা থেকে আমার চলে যাইতে হইতেছে। তো ইনশাল্লাহ করবো, ভালো একদিন কিছু করবো।